প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এই সপ্তাহে যারা এই চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে গেছো। তোমাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নিতে। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও তোমরা নতুন নতুন ভিডিও তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। চলো আজকে দেখো একটা শিক্ষণীয় ব্যাপার আছে। কোনো দিন শিক্ষণীয় ব্যাপার এইটাই, আসল সত্য না জেনে কারোর সাথে তর্ক করতে যাবে না, সে যে কোনো বিষয়ই হোক। দেখো তুমি ব্যাকরণ শিখছো, ব্যাকরণ ছাড়া অন্যান্য বিষয়গুলোও যদি শেখো, ইতিহাস সম্পর্কে যদি শেখো, ভূগোল সম্পর্কে যদি শেখো, দেখো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বা চাঁদের দূরত্ব কতটা তুমি না জেনে কারোর সাথে তুমি যদি তর্ক করতে থাকো তাহলে তো এটা তোমার বোকামি হবে বা ভুল হবে। সেটাকে কি বলা হবে? অল্পবিদ্যা ভয়ঙ্করী। ঠিক সেই রকম পুরোপুরি সত্যতা না জেনে বা না যাচাই করে কারোর সাথে তর্ক করতে যেও না। আমি এরকমই একটা সত্যতার কথা তুলে ধরবো। সম্প্রতি কিছুদিন ধরেই ভারত আর মালদ্বীপের মধ্যে একটা সম্পর্কের টানাপোড়েন চলছে, তোমরা জানো। আমি একটা এর আগে ভিডিও দিয়েও ছিলাম, অনেকেই অনেক রকমভাবে তাদের মতো করে কমেন্ট করেছে, তো আমি কিছু মনে করি না, তারা তাদের মতো করে কমেন্ট করেছে। তবে আজকে ভারত এবং মালদ্বীপের সম্পর্ক নিয়েই একটা ইতিহাস আমি জানাবো। দেখো আমি আগে থেকেই লিখে রেখেছি ভারত মালদ্বীপের ইতিহাস। এই ইতিহাসটা ঠিক এই রকম। তোমরা জানো কিছুদিন আগে মালদ্বীপে সরকার গঠন হয়েছে, রাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, সেখানেতে প্রেসিডেন্ট হলেন হচ্ছে মোহাম্মদ মইজু। তো মইজু হচ্ছে চীনপন্থী একজন নেতা যাকে বলা হয়, এরই হয়ে কথাবার্তা বলতে খুব খুব ভালোবাসে। তো রাষ্ট্রপতি হওয়ার পর তিনি চীন সফরে গেছিলেন এবং চীন সফর সেরেই দেশে এসেই প্রথমেই তার একটা কাজ হলো, ভারতের যে সেনা আছে ভারতের যে সেনা আছে মালদ্বীপেতে, সেইটা তিনি প্রত্যাহার করতে বলেছেন এবং একটা ডেডলাইন টাইম দিয়ে দিয়েছেন যে পনেরোই মার্চের মধ্যে ভারতীয় সেনাদেরকে এখান থেকে চলে যেতে হবে। এই মইজুর আর একটু কথা বলি। মইজু ছোট্ট একটা দেশ, ছোট ছোট অনেক দ্বীপ নিয়ে এই দেশটা। তো মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে, সেই মালেরই মেয়র ছিলেন হচ্ছে এই মইজু। তো তারপর থেকে তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন এবং ভারত বিরোধী ভারত বিরোধিতা করেই, ভারত বিরোধী স্লোগান তুলেই কিন্তু তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। তো স্বভাবতই ভারত বিরোধিতা, ভারত বিরোধী স্লোগান করে বা ভারত বিরোধিতা করেই তিনি যেহেতু নির্বাচিত হয়েছেন, তার তো একটা কাজ হবে। চীন সফরে গিয়েছিলেন, আর চীন আর ভারতের মধ্যে তো সম্পর্ক অতটা ভালো নয়, সেই জন্য চীনের কাছে গিয়েছিলেন। তো চীন থেকে ফিরে এসেই কিন্তু চীনেরই পরামর্শই হোক বা যে কোনো চীনেরই পরামর্শতেই হয়তো তিনি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু এখানে সেনা প্রত্যাহার করে নেওয়ার ব্যাপারটা শুনেই তোমাদের মনে একটা কিন্তু প্রশ্ন জাগছে যে তাহলে কি ভারত কোনো একটা স্বাধীন দেশকে সেনা দ্বারা মানে ঘিরে রেখেছে বা তাদেরকে শাসন চালাচ্ছে, এইরকম একটা কিছু ব্যাপার? এই প্রশ্নটা অবশ্যই আসতে পারে, কিন্তু না, সেরকম কিছু ব্যাপার নয়। ভারতের মাত্র তিয়াত্তর জন মিলিটারি সেখানেতে আছে। তিয়াত্তর জন মিলিটারি। এই তিয়াত্তর জন মিলিটারি কারা? এরা হলো পাইলট, পাইলট, ইঞ্জিনিয়ার এবং যে দুর্গত ডিজাস্টার ম্যানেজমেন্টে যারা দুর্গতদের মানে সাহায্য করে সেই রকম কিছু অফিসার টাইপের এখানে সেনা আছে। তো এরা হচ্ছে আনআর্মড, অর্থাৎ অস্ত্রশস্ত্র এনাদের এদের কাছে কিন্তু থাকে না। আর একটা কথা বলে দিই, এরা হচ্ছে শহরের বুকে কোনোদিনও ঢোকে না, উপকূলবর্তী সীমান্তেই কিন্তু এনারা থাকেন। মালদ্বীপের ছোটো ছোটো দ্বীপেতে কোনো রকম কোনো সহায়তা পড়লে পারে এরাই গিয়ে সাহায্য সহযোগিতা করে। তাহলে ভারতের এখানে ফায়দা কি? ভারতের একটা ফায়দা আছে। ভারতের ফায়দা এইটাই যে ওইখানেতে ওই উপকূলবর্তী কোনো চীনা জাহাজ, গুপ্তচর জাহাজ যদি ঘোরাঘুরি করে তাহলে তার যে খবরটা সেটা ভারত সরকারকে দেয়, এই পর্যন্তই। এইবার দেখো এইখানে তাহলে সেনা এলো কোত্থেকে, কীভাবে এলো, এর ইতিহাসটা একটু জানতে হবে। তাহলে বলি, উনিশশো অষ্টআশি সালে উনিশশো অষ্টআশি সালে মালদ্বীপের একজন বিজনেসম্যান, তার তিনি শ্রীলঙ্কার কিছু ভাড়াটিয়া গুন্ডা বা জঙ্গিদেরকে নিয়ে এসে মালদ্বীপের যে প্রেসিডেন্ট ছিলেন তাকে কিন্তু ঘেরাও করে ফেলেছিলেন এবং প্যালেসকে ঘিরে ফেলেছিলেন। তখন প্রেসিডেন্ট ছিলেন হচ্ছে গায়ুম। তিনি তৎক্ষণাৎ হচ্ছে ভারতের কাছে সাহায্য প্রার্থী, ভারতকে ফোন করেন, ভারতের সাহায্য প্রার্থী সাহায্য চাইলেন যে এইরকম অবস্থা হয়ে গেছে, আমাকে সাহায্য করুন। সঙ্গে সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন তখন ভারতের রাজীব গান্ধী। সেই রাজীব গান্ধী ক্যাকটাস নামক একটা অপারেশন চালিয়েছিলেন। কিছু প্যারাট্রুপারদেরকে, ভারতীয় কিছু প্যারাট্রুপারদেরকে ওখানেতে নামানো হয়েছিল। এই প্যারাট্রুপারদের, ইন্ডিয়ান প্যারাট্রুপারদের দেখেই ইন্ডিয়ান প্যারাট্রুপারদের দেখেই ওই ভাড়াটিয়া জঙ্গিদের ঘুম উড়ে যায় এবং তারা সেখান থেকে পালিয়ে যায়। এরপরে এরপরেও সেই প্রেসিডেন্ট গায়ুম তিনি রিকোয়েস্ট করেছিলেন যে আরও কিছুদিন এখানেতে এখানেতে একটা ছোট্ট একটা মিলিটারি ট্রুপ যেন থেকে যায়। তো সেখানে বেশ কিছুদিন মিলিটারি থেকে গিয়েছিল, তারপরে কিন্তু আবার ফেরতও নিয়ে নেওয়া হয়েছিল। ব্যাস, এই পর্যন্ত। এরপরে দু হাজার চোদ্দো সালে এরপর দু হাজার চোদ্দো সালে এবার মালদ্বীপটা তো তো নোনা জলের, চারিদিকে তো নোনা জল, পানীয় জলের খুবই সংকট। সেখানেতে পানীয় জলের যে প্ল্যান্ট ছিল সেইখানে ভয়াবহ আগুন লাগে। সেই আগুন লাগার ফলে পানীয় জলের বিরাট সংকট দেখা দেয়। এর ফলে ভারতের কাছেই সাহায্য চেয়েছেন মালদ্বীপ। মালদ্বীপ তখন কিন্তু ভারতের কাছে সাহায্য চেয়েছে। তখন অপারেশান নীর নামক একটি অপারেশান চালানো হয়, যাতে করে ভারত থেকে প্রচুর পরিমাণে পানীয় জল ওই পাঁচ লক্ষ মালদ্বীপবাসীকে প্রদান করা হয়েছিল। এবং যেই বিমানটায় করে নিয়ে গিয়েছিল, যেই বিমানটা করে নিয়ে গিয়ে যাওয়া হয়েছিল সেই বিমানটার নাম হচ্ছে ডাইনিয়া ডার্নিয়ার। এবার সব কিছু মিটে যাওয়ার পরেই সেখানেতে সেই বিমানটা কিন্তু মালদ্বীপ সরকারকে, ভারত সরকার আর সেই বিমানটা কিন্তু ফেরত নেয়নি, সেই মালদ্বীপ সরকারকে সেটা দিয়ে দিয়েছিলেন। এরপরেও মালদ্বীপের উপকূলবর্তী যে সীমান্ত আছে সেখানেতে রক্ষণাবেক্ষণের জন্য এবং দুর্গতদের সাহায্য করার জন্য দুটো হেলিকপ্টারও উপহার দিয়েছিলেন। সেই হেলিকপ্টার এবং সেই বিমান, হ্যাঁ, এইগুলোকে চালানোর জন্য ভারতীয় কিছু পাইলট, কিছু ইঞ্জিনিয়ার এবং ডিজাস্টার ম্যানেজমেন্টে যারা আছেন তাদের কিছু সেই মিলিটারি ওইখানেতে আছে। এই হচ্ছে ইতিহাস। এরপর এরাই হচ্ছে মোট তিয়াত্তর জন, তো এদেরকেই আবার ফেরত পাঠাতে চাইছে। তো এইটা করে মইজু সরকার একটা মানে বিরাট পদক্ষেপ, ভারত বিরোধী যেহেতু স্লোগান দিয়ে ক্ষমতায় এসেছে সেই জন্য এইসবগুলো পদক্ষেপগুলো উনি নিচ্ছেন। কিন্তু মালদ্বীপের যে জনতা, মালদ্বীপের যে জনগণ, এটা কিন্তু তারা ভালো চোখে নিচ্ছে না। কারণ যেখান থেকে তিনি মেয়র নির্বাচিত হয়েছিলেন সেই মালেতে মালেতে সম্প্রতি একটা নির্বাচনে তার সরকার মানে তার যে দল সেটা কিন্তু এখানে হেরে গেছে। অতএব এ থেকেই বোঝা যায় যে ভারত এবং মালদ্বীপের জনগণের মধ্যে একটা আলাদা রকম সম্পর্ক আছে, সেটা থাকবে। এবং এইটাকে নিয়ে যারা রাজনীতি করে একটু ফায়দা তোলার চেষ্টা করছে তাদের স্থায়িত্ব বেশি দিন নয়। তো অতএব আমি এখানে একটা কথাই বলবো, সত্যটা জানো, সত্যটা যাচাই করে তারপরে কারোর সাথে তর্ক করো, তারপরে কারোর সাথে কথা বলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের অবশ্যই মতামত জানাও। আর তোমরা তো জানোই আমার এই চ্যানেলটাতে বাংলা ব্যাকরণ সংক্রান্ত সমস্ত ভিডিও থাকে। তোমাদের আশেপাশে বা তোমার পরিচিত কারো যদি সেই ব্যাকরণ সংক্রান্ত কোনো যদি সাহায্য সহযোগিতা লাগে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে বলবে, অনেক উপকৃত হবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you.